আপনাদের জন্য Samsung এর ভরপুর কালেকশন ইনশাআল্লাহ। আপনারা একটু প্রোডাক্টগুলো দেখেন, এই যে এইখানে যা আছে দেখেন Samsung এর ফ্ল্যাগশিপ সিরিজে বর্তমানে চব্বিশের যে লাস্ট আপডেট গুলো ফোনগুলো সম্পূর্ণ সবকিছু আছে। এস সিরিজ এস সিরিজ অনেকগুলো প্রোডাক্ট আছে, দামি কম দামি সহ। অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে যারা শুধু Samsung লাভার বা Samsung পছন্দ করেন তাদের জন্য হলো আজকের এই ভিডিওটা। আজকে কিন্তু ভরপুর অফার আছে এবং প্রোডাক্টও আছে রিজনেবল প্রাইস, মানে ডিসকাউন্ট প্রাইসে আজকে প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাহে রমজান উপলক্ষে ইনশাল্লাহ ভালো একটা প্রাইস থাকতেছে যারা হচ্ছে Samsung নেবেন। আর আমাদের লোকেশন যদি ফার্স্টে বলে দেই, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক হচ্ছে বি, শপ নম্বর তেইশের সি টু। আপনারা আসলে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের ডিভাইস গুলা। আমাদের লোকেশনটা যদি আরো সহজভাবে বলে দিই, যমুনার ভিতরে একটাই আছে টেটু শপ, যেটা হচ্ছে বডিতে স্টিকার বাইরে করে। এই বডি এই টেটু শপের পাশের দোকানটা হলো হচ্ছে আমাদের। আর বা আগে যে ঠিকানা আছে রবির কাস্টমার কেয়ার, এটার উল্টা পাশে হচ্ছে কি আমাদের শপটা। রবির সামনে এসে কল দিলে হবে, আবার তিন নম্বর লিফটের সামনে এসে কল দিলে হবে, কোনো অসুবিধা নাই। আপনারা যদি না চিনেন মার্কেটের ভিতরে ঢুকে এসে খালি একটা কল দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ। আর যারা অনলাইনে নিতে চান দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স বুকিং করে দিয়ে আপনার পছন্দের ফোনটা আপনি আমাদের থেকে নিতে পারেন ইনশাল্লাহ। আমরা কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাবো। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, নতুন নতুন ভিডিওগুলো পেতে চান তাহলে অবশ্যই আমাদের Facebook page, YouTube, TikTok I D follow রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর মাহে রমজানের উপলক্ষে আমরা ভালো একটা অফার দিচ্ছি, আমাদের সাথে থাকেন, একদম বেস্ট প্রাইস। আজকে ফার্স্টে আপনাদেরকে একটা ফোল্ড দেখা দেবো, এটা হচ্ছে ফোল্ড সিক্স, একেবারে মাখন একটা প্রোডাক্ট, একেবারে এ ক্লাস কন্ডিশন, ফোল্ড সিক্স আপনারা পেয়ে যাবেন একেবারে ধামাকা একটা অফার রেটে। আজকে রেট থাকবে একটা স্পেশাল, এমনি অন্যান্য জায়গায় সেল হয় এক লাখ টাকা প্লাস, মানে এক লাখ দশ হাজার বারো হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া ফোল্ড সিক্স মাত্র এক লক্ষ টাকা পেয়ে যাবেন, বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম ফোল্ড সিক্স, একবারে লেটেস্ট ফোন ফোল্ড সিক্স পেয়ে যাবেন মাত্র এক লক্ষ টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর হচ্ছে গিয়া এস টোয়েন্টি ফোর আলট্রা, এই যে অনেকগুলো আছে দেখেন এস টোয়েন্টি ফোর আলট্রা, আমার কাছে এস টোয়েন্টি ফোর আলট্রার যতগুলো ভেরিয়েন্ট আছে সব কটাই আছে ইনশাল্লাহ। ফার্স্টে দেখাতে হচ্ছে ওয়ান টিবি, এই যে S twenty four ultra one T B, যেটা বারো জিবি র্যাম ওয়ান টিবি, এই প্রোডাক্ট আছে এ ক্লাস কন্ডিশন, খোলা ফিটিং নাই, একশো পার্সেন্ট অথেন্টিক এই প্রোডাক্ট, পলি গ্লাস সবই লাগানো আছে, জাস্ট খালি সিম কার্ডটা লাগাই ইউজ করবে। বরাবর এক লাখ টাকা দাম, মাত্র এক লাখ টাকা। ওয়ান টিবি, যাদের হচ্ছে স্টোরেজ বেশি প্রয়োজন, খুবই ইম্পর্টেন্ট একটা স্টোরেজ, এবং এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আর আশা করি আপনাদের পছন্দ হবে, বেস্ট একটা প্রোডাক্ট এবং কল রেকর্ড সহ। Samsung এর অধিকাংশ ফোনে কিন্তু কল রেকর্ড থাকে না, যেগুলো কল রেকর্ড সহ এটা পেয়ে যাবেন ওয়ান টিবির এই মালটা মাত্র এক লাখ টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার পাঁচশো বারো জিবি এস টোয়েন্টি ফোর ultra পাঁচশো বারো জিবি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র চৌরানব্বই হাজার টাকায়, পাঁচশো বারো জিবি ফোর আলট্রা চৌরানব্বই হাজার টাকা পেয়ে যাবেন। এরপরে দুইশো ছাপ্পান্ন জিবি আছে, এই যে দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে ফোর আলট্রা, আপনাদের রেট থাকবে হচ্ছে অষ্টআশি হাজার টাকা, একেবারে ধামাকা অফার প্রাইস অষ্টআশি হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মামা একটা ইয়ারবাডস লোন, অষ্টআশি হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলোর সাথে। আর এটার সাথে আপনারা প্রতিটা প্রোডাক্টের সাথে, Samsung এর প্রতিটা প্রোডাক্টের সাথে একটা করে ইয়ারবাডস পাবেন, একটা করে ইয়ারবাডস দেখাই দিচ্ছি। এই যে ইয়ারবাডসটা পেয়ে যাবেন আমাদের ফোন থেকে, শপ থেকে ফোন কিনলে একটা করে ইয়ারবাডস পেয়ে যাবেন Samsung এর প্রতিটা ডিভাইসের সাথে। এখান থেকে যে কোনো একটা ফোন কিনবেন, এটার সাথে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে হলো আপনার S twenty three ultra, S twenty three ultra মাল আছে অ্যাভেলেবেল, আপনারা নিতে পারেন। এই যে S twenty three ultra product available আছে, নিতে পারবেন। এই যে বক্স আছে, বক্স ছাড়া আছে। আমার কাছে তিনটা ভেরিয়েন্ট আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এস টোয়েন্টি থ্রি আলট্রা, এই যে এই কালারটা হচ্ছে পার্পেল কালার, একেবারে চমলক্ষ কালার, খুবই সুন্দর, এটা যে কোনো মানুষের পছন্দ। এবং পলি লাগানো আছে, কোনো ধরনের চুল পরিমাণ একটা স্পট নাই। এই এই মালটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে কি আজকে রেট হলো চুয়াত্তর হাজার টাকা, মাত্র চুয়াত্তর হাজার টাকায় বক্স সহ এই মালটা পেয়ে যাবেন, সাথে একটা ইয়ারবাড সহ পুরো কম্বো প্যাকেজ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে যারা নিবেন। এবং থ্রি আলট্রা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, বারো জিবি দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এই প্রোডাক্টটা, এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্টের। এরপরে এটারই আরেকটা আছে যেটা বারো দুশো ছাপ্পান্ন, এই যেটা হোয়াইট কালার, একেবারে white colour, super mint condition আছে, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। দাম হলো আজকে রেট হলো বাহাত্তর হাজার টাকার সাথে ইয়ারবাড সহ। এগুলা কিন্তু সুপার মিন্ট কন্ডিশন। কিছু কিছু প্রোডাক্ট আছে আনফ্রেশ, আপনার হচ্ছে গিয়া সত্তর আটষট্টি এরকম রেটে পাবেন, কিন্তু এটা হলো সুপার ফ্রেশ কন্ডিশন। হয়তো আপনারা আমাদের সাথে কমিউনিকেশন করলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। প্রোডাক্ট এবং কথার কাজে মিল থাকবে, যেটা বলবো ওটাই থাকবে ইনশাল্লাহ। এরপরে টোয়েন্টি টু আলট্রা, এই যে এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটাও সুপার কন্ডিশন, এক কাছ থেকে দেখা যায় ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা নিতে পারেন। এই যে এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আজকে রেট থাকবে বাউন্ন হাজার টাকায়, বাউন্ন হাজার টাকায় সাথে একটা ইয়ারবাড সহ, অকল্পনীয় অফার ইনশাল্লাহ। আমাদের কাছে স্টক যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে বাউন্ন হাজার টাকায় টোয়েন্টি টু আলট্রা এবং three ultra, sorry two ultra, sorry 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 two ultra. আর থ্রি আলট্রা হলো যে এই দাম, আর টু আলট্রা আছে এখানে তিনটা ভেরিয়েন্টের আছে টু আলট্রা, এই যে টু আলট্রার তিনটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, আপনারা পেয়ে যাবেন। টু আলট্রার হচ্ছে গিয়ে আপনার আট জিবি একশো আঠাশ জিবি আছে, বারো দুশো ছাপ্পান্ন আছে বক্স সহ, বারো দুশো ছাপ্পান্ন বক্স ছাড়া। আমি এক এক করে দেখা দিচ্ছি। আপনার বাউন্ন হাজার টাকা পেয়ে যাবেন টু আলট্রা, এই যে এটা এটা দেখা দিচ্ছিলাম আর আট একশো আঠাশটা। এরপরে দেখা হচ্ছে কি আপনার বক্স সহ, এই প্রোডাক্টটা বক্স সহ আছে আপনার টু আলট্রা বক্স সহ পেয়ে যাবেন হচ্ছে কি আপনার বাষট্টি হাজার টাকায়, বাষট্টি হাজার টাকা বক্স পেয়ে যাবেন এই প্রোডাক্টটা, একটা একটা ইয়ারবাড সহ, একটা ইয়ারবাড সহ বাষট্টি হাজার টাকা পেয়ে যাবেন, একেবারে ধামাকা একটা অফার প্রাইস। এরপর হচ্ছে গিয়ে আপনার টুয়েলভটা আরেকটা আছে ছাপ্পান্ন হাজার টাকায় বক্স ছাড়া, ছাপ্পান্ন হাজার টাকায় বক্স ছাড়া ফিজিক্যাল ডুয়েল সিম, গ্লাস পরেটা লাগানো আছে, এখানে পলিও লাগানো আছে, কোনো ধরনের সমস্যা নাই, ছাপ্পান্ন হাজার টাকা পেয়ে যাবেন এটা বক্স ছাড়া। এরপরে চলে যাবো হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা। দেখেন এস টোয়েন্টি ওয়ান আলট্রা আমাদের কাছে আছে, আজকে একটা ভালো অফার প্রাইস থাকবে। এস টোয়েন্টি ওয়ান আলট্রা আজকে রেট থাকবে হচ্ছে গিয়ে মাত্র সাতত্রিশ হাজার টাকায়, মাত্র সাতত্রিশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এটা কিন্তু আমাদের অফার প্রাইস চলতেছে সাতত্রিশ হাজার টাকায় একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার এই যে এপাশে আছে এস টোয়েন্টি থ্রি আছে, এস টোয়েন্টি ফোর প্লাস আছে। এই যে এস টোয়েন্টি ফোর প্লাস একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। S twenty four plus super fresh condition, আট জিবি একশো আঠাশ জিবি, দাম হলো গিয়ে আপনার মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা এস টোয়েন্টি ফোর প্লাস এবং সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এবং এইটা একেবারে মিন কন্ডিশন, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন বলা চলে, একটা ফিজিক্যাল ইসিম সহ। এরপরে চলে যাবো হচ্ছে আপনার এস টোয়েন্টি ফোর, এই যে এস টোয়েন্টি ফোর একবার সুপার মিন কন্ডিশন আছে, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে, আশা করি আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি র্যাম, ফিজিক্যাল ইসিম সহ। এটার রেট থাকবে মাত্র আজকে একষট্টি হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হচ্ছে এস টোয়েন্টি থ্রি প্লাস, এই যে এস টোয়েন্টি থ্রি প্লাস একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, খুবই সুন্দর এস টোয়েন্টি থ্রি প্লাস, আজকে রেট থাকবে মাত্র আটান্ন হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এটা কিন্তু এর আগে আমরা আটান্ন হাজার টাকা দিছিলাম, আজকে ইয়ারবাড সহ আটান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন, একটা দুই হাজার টাকা দামের ইয়ারবাড প্লাস পেয়ে যাচ্ছেন। এরপর চলে যাবো হচ্ছে S twenty three F E, S twenty three F E আজকে রেট থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ, একটা ফিজিক্যাল ইসিম সহ। এরপর চলে যাবো হচ্ছে এস টোয়েন্টি থ্রি, এই যে এস টোয়েন্টি থ্রি চমৎকার একটা ফোন, আটচল্লিশ হাজার টাকা এই প্রোডাক্টটা, পিঙ্ক কালার যেটা, আর অন্যান্য ডিভাইস আছে পঞ্চাশ হাজার টাকা পড়বে। আর এটা হচ্ছে যে আটচল্লিশ হাজার টাকা, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন এস টোয়েন্টি থ্রি। এরপরে চলে যায় আর যেটার আরেকটা যেটা আছে আপনার পঞ্চাশ হাজার টাকায়, সাথে ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে S twenty two plus, S twenty two plus আজকের একটা প্রোডাক্ট আছে আপনাদের জন্য। এই দুইটা প্রোডাক্টের ডিসপ্লে চেঞ্জ করা, একটা হলো দুশো ছাপ্পান্ন, একটা হলো একশো আঠাশ জিবি, দুইটাই আছে আমাদের কাছে। একটা হচ্ছে গিয়ে আপনার একশো আঠাশ জিবি যেটা, এটা দাম হলো গিয়ে আপনার চৌত্রিশ হাজার টাকায়, সাথে ইয়ারবাড সহ পেয়ে যাবেন। আর দুশো ছাপ্পান্ন জিবি যেটা বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম, এটা হচ্ছে গিয়ে ছত্রিশ হাজার টাকা, একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। তবে ফিঙ্গারপ্রিন্ট সবকিছু ওকে আছে, এই ফোনগুলোতে কোনো ধরনের গ্রিন লাইনের ইস্যু নাই, একশো একশো আপনি নিঃসন্দেহে ইউজ করতে পারবেন। র্যান্ডম ইউজ করার জন্য এস টোয়েন্টি টু প্লাস এই প্রোডাক্টগুলো নিতে পারেন, আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন। এরপর চলে যাবো হচ্ছে গিয়ে আপনার এস টোয়েন্টি টু। আজকে এস টোয়েন্টি টুর মধ্যে দুটো অফার আছে ইনশাল্লাহ, ইয়ারবাড সহ এই এস টোয়েন্টি টু, এটা দাম হলো গিয়ে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পড়বো, দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে টোয়েন্টি টু, পঁয়ত্রিশ হাজার টাকায় আপনার একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। আর আরেকটা প্রোডাক্ট আছে এই যে হোয়াইট কালার এই প্রোডাক্টটা, এটা আমাদের একটু কমে কিনা আছে। এটা রেট থাকবে আজকে আঠাইশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ। এস টোয়েন্টি টু একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম আঠাইশ হাজার টাকায় এটা পেয়ে যাবেন অফার প্রাইসে ইয়ারবাডস সহ। এই এক পিস প্রোডাক্ট আছে, এটা কিন্তু দ্বিতীয় পিস চাইলে দিতে পারবো না। এরপরে চলে যাবো হচ্ছে কি মিড রেঞ্জের অনেকগুলো প্রোডাক্ট আছে, আমি আপনাদের দেখাই দিচ্ছি। মিড রেঞ্জের প্রোডাক্টগুলোতে চলে যাবে। এটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফই, আমাদের কাছে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো আছে বক্স সহ। এটা রেট হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা, physical dual SIM five G ভেরিয়েন্টের এস টোয়েন্টি ওয়ান এফই, চমৎকার ফোন। এর সাথে একটা ইয়ারবাডস সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে দেখা যাবো এস টোয়েন্টি ওয়ান এফই আট একশো আঠাশ, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে। এই যে প্রোডাক্টটা, সরি, এই যে দুশো ছাপ্পান্ন জিবি, এই যে দুশো ছাপ্পান্ন জিবি যে প্রোডাক্টটা আছে, এটার রেট থাকবে আছে উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, সাথে ইয়ারবাড সহ পেয়ে যাবেন S twenty one F E box সহ, physical dual SIM five G. এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার এ সিরিজের মধ্যে এ এইটি টু, জনপ্রিয় একটা ফোন এ এইটি টু, খুবই সুন্দর, কার্ভ ডিসপ্লের মধ্যে আটশো পঞ্চান্ন plus processor, five G phone, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সিঙ্গেল সিম। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। কালার তিনটা কালারই আছে, যার যেটা লাগে নিতে পারেন। এইটি টু আজকে রেট থাকবে বাইশ হাজার টাকায়, সাথে ইয়ারবাড সহ বাইশ হাজার টাকায় একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এ এইটি টু আপনার পছন্দের ফোনটা নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে আপনার এই যে এই পাশে আছে স্যামসাং এ ফিফটি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি, একুশ হাজার টাকা, ছয় একশো আঠাশ একুশ হাজার টাকা, ফাইভ জি ভেরিয়েন্ট, ডোকোমো সিরিজের খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন, একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন একুশ হাজার টাকায়। এরপরে একটা সাত হাজার এমপিয়ার ব্যাটারির ফোন আছে, চমৎকার একটা ফোন, সাত হাজার এমপিয়ার ব্যাটারি, যাদের বেশি চার্জের প্রয়োজন হয় পনেরো হাজার পাঁচশো টাকায় একটা ইয়ারবাড সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। খুবই সুন্দর একটা অফার প্রাইস, আসলে মিস না করতে চাইলে খুবই দ্রুত আমাদের শপে চলে আসেন, আর নাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। এরপর হচ্ছে স্যামসাং এ পঁচিশ, খুবই চমৎকার একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। একেবারে এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। এটা এক পিস প্রোডাক্ট আছে, ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর, এখনকার দুই হাজার চব্বিশের একটা মডেল। তো আশা করি আপনাদের ভালো একটা প্রাইস থাকবে আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন এ পঁচিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে স্যামসাং এ সেভেন্টি ওয়ান, একেবারে কম রেঞ্জের মধ্যে, স্ন্যাপড্রাগনের প্রসেসর, খুবই সুন্দর একটা ফোন, বড় ডিসপ্লের মধ্যে হ্যান্ডি একটা ফোন। আজকে রেট থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়, সাথে ইয়ারবাড সহ এই অফারটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এ থার্টি ওয়ান, ছয় জিবি একশো আঠাশ জিবি ইয়ারবাড সহ তেরো হাজার টাকায়, ইয়ারবাড সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তেরো হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার আমোলেড ডিসপ্লে, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন মাত্র তেরো হাজার টাকায় আপনার এই ফোনটা পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এ চোদ্দ ফোর জি, বারো হাজার পাঁচশো টাকায় ইয়ারবাড সহ, একদম ধামাকা অফার, বারো হাজার পাঁচশো টাকায় চার জিবি চৌষট্টি জিবি একটা ইয়ারবাড সহ। এরপর চলে যাবো হচ্ছে স্যামসাং এফ পনেরো, যেটা হচ্ছে ছয় হাজার এমপিয়ার ব্যাটারি বক্স সহ, খুবই চমৎকার। আজকে রেট থাকবে আঠারো হাজার আটশো টাকায়, আঠারো হাজার আটশো টাকা ছয় হাজার এমপিয়ার ফোন, মাত্র এই প্রোডাক্টটা অল্প কয়েকদিন ইউজ করা, অল্প কয়েকদিন ইউজ করা, ইয়ারবাড সহ আঠারো হাজার আটশো টাকা পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার এফ চুয়ান্ন ফাইভ জি একটা ফোন, পাঁচ হাজার এমবির ব্যাটারি, বড় ডিসপ্লের মধ্যে। যারা নতুন ব্লগ ভিডিও করতে চান বা টেকসই একটা ফোন চাচ্ছেন, অনেকদিন ইউজ করবেন, হেভি ফোন, গ্রিন লাইনের চিন্তা নাই, তাহলে অবশ্যই এই ফোনটা নিতে পারেন। দাম হলো হচ্ছে গিয়ে বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটা ইয়ারবাড সহ, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার একটা ফোন র্যান্ডম ইউজ করার জন্য। এরপর চলে যাবো হচ্ছে স্যামসাং এর, এটা হচ্ছে A fifty one five G, চমৎকার একটা ফোন, এটা হচ্ছে জাপানি ভেরিয়েন্টের। এই ফোনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এ চুয়ান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এ চুয়ান্ন, চমৎকার একটা ফোন, আজকে রেট থাকবে পঁচিশ হাজার টাকায়, সাথে ইয়ারবাড সহ পঁচিশ হাজার টাকায়। এর আগে পঁচিশ হাজার পাঁচশো টাকায় সেল করছি শুধু ডিভাইস, আর আজকে পঁচিশ হাজার টাকায় সাথে ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে স্যামসাং এ চৌত্রিশ, স্যামসাং এ চৌত্রিশ এর আগে সেল করছি তেইশ হাজার পাঁচশো টাকায়, আজকে রেট থাকবে তেইশ হাজার টাকায়, সাথে ইয়ারবাড সহ এবং বক্স সহ। সুন্দর একটা ফোন, শুধু এই জায়গায় একটা কাভারের একটু ঘষা দাগ বা কোনো কারণে হয়তো ঘষা লাগছে এরকম, আর তাছাড়া চুল পরিমাণ একটা স্পট নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এর এম পনেরো, যেটা ছয় হাজার এমপিআর ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য আপনারা নিতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে, একেবারে এ ক্লাস কন্ডিশন। এটা রেট থাকবে আজকে রেট থাকবে মাত্র আঠারো হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। চমৎকার অফার পাই আজকে কিন্তু স্যামসাং এর ভিডিওটা যারা মিস করবে পরবর্তীতে কিন্তু পাবেন না ইনশাল্লাহ। এরপরে সেভেন সেভেন্টি থ্রি, যেটা হচ্ছে দাম ছিল চুয়াত্তর হাজার টাকা দাম, এই ফোনটা আজকে রেট থাকবে আমাদের কাছ থেকে যারা নিবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ, এটা পেয়ে যাবেন আজকে রেট মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, সাথে ইয়ারবাড সহ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু রমজান মাসের উপলক্ষে আমরা অফার দিচ্ছি এবং দামও কমে রাখতেছি ইনশাল্লাহ, আশা করি আপনাদের পছন্দ হবে। এরপরে চলে যাবো হচ্ছে Samsung S twenty F E, আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, চমৎকার একটা ফোন। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে রেট হলো তেইশ হাজার পাঁচশো টাকায়, সাথে ইয়ারবাড সহ পেয়ে যাবেন এই অফারটা। এরপরে চলে যাবো হচ্ছে Samsung A twenty three five G, এই যে চমৎকার একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি রাফ এন্ড টাফ ইউজ করার জন্য আজকে রেট থাকবে চোদ্দ হাজার টাকায়, সাথে আপনার একটা বক্স সহ পেয়ে যাবেন চোদ্দ হাজার টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এস টেন, এই যে স্যামসাং এস টেন এর আজকে একটা ধামাকা অফার থাকবে। স্যামসাং এস টেন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এস টেন এই যাবৎ এই একটা প্রোডাক্ট সর্বোচ্চ শীর্ষ প্রোডাক্ট চলে এবং কন্ডিশন এবং ভালো সার্ভিস সবকিছু মিলিয়ে ছোট ফোনের মধ্যে কার্ভ ডিসপ্লে, যাদের বিশ হাজার টাকা নিচে বাজেট তাদের জন্য হলো কার্ভ ডিসপ্লে এই ফোনটা নিতে পারেন। আর সেকেন্ডারি ফোন হিসাবে আপনারা খুবই চমৎকার হ্যান্ডি। এটা ইয়ারবাড সহ আজকে রেট হলো মাত্র আঠারো হাজার টাকায়, উনিশ হাজার টাকা শুধু প্রোডাক্ট ছিল, আজকে রেট হলো আঠারো হাজার টাকায় একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন স্যামসাং এস টেন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। কার্ভ ডিসপ্লে খুবই সুন্দর, ছোট হ্যান্ডি এবং ক্যামেরার জন্য বেস্ট একটা ক্যামেরার ফোন বলা হয় এটা, ক্যামেরার জন্যই নেয় বেশিরভাগ মানুষ, এবং ছোট হ্যান্ডি এবং হাতের মুঠোতে ইউজ করার জন্য বেস্ট ফোন। আঠারো হাজার টাকায় সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন এই অফারটা। এরপরে স্যামসাং এস টেন প্লাস একটা প্রোডাক্ট আছে স্পেশাল এডিশন, এটা হচ্ছে পাঁচশো বারো জিবি স্পেশাল এডিশন। এটা বডি হচ্ছে গোল্ড কালার, আর এই বডিটা হচ্ছে সিরামিক্স এর, খুবই সুন্দর। আর রেগুলার এস টেন প্লাস এর মধ্যে এর মধ্যে অনেক তফাৎ আছে, এবং ক্যামেরার যে বিষয়টা এটাও অনেক ডিফারেন্স। এটা ক্যামেরা কিন্তু অসাধারণ, এটা ক্যামেরা রেজলিউশন কিন্তু অসাধারণ। আপনারা ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করার জন্য এটা আপনারা নিতে পারেন। এটা রেজলিউশনের ছবি দেখেন, খুবই চমৎকার এই ফোন দিয়ে ওঠানো। আজকে এটা রেট থাকবে বত্রিশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এটা কিন্তু রেগুলার এস টেন প্লাস না, রেগুলারটা হচ্ছে গিয়ে আমাদের কাছে নিলে আপনারা চব্বিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, আট জিবি একশো আঠাশ জিবি। এটা হচ্ছে আট জিবি পাঁচশো বারো জিবি সিরামিক্স স্পেশাল এডিশন এই প্রোডাক্টটা, এটা বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এটা অনেক টেকসই একটা ফোন, লং টাইম ইউজ করতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এর এম ফিফটি থ্রি। যারা অনেকে আমাকে ফোন দেয় যে ভাই আমার বিশ হাজার টাকা বাজেট, ভালো ক্যামেরা লাগবে এবং বড় ডিসপ্লে লাগবে, বেশি ব্যাটারি লাগবে, এই ফোনটা নিতে পারেন। পাঁচ হাজার এমপের ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি এবং বড় ডিসপ্লে এবং একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, অসাধারণ ক্যামেরা। এই যে এই ফোনের ক্যামেরা কিন্তু সুন্দর, খুবই সুন্দর, রাফ এন্ড ইউজ করার জন্য আপনারা এটা নিতে পারেন। এটা রেট থাকবে বিশ হাজার পাঁচশো টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ, বিশ হাজার পাঁচশো টাকায় সাথে একটা ইয়ারবাড সহ। আর যারা অবশ্যই স্যামসাং এর অরিজিনাল চার্জার নিতে চান, অরিজিনাল চার্জার আছে, পঁচিশ ওয়াট আছে, পঁয়তাল্লিশ ওয়াট আছে, আপনার যার যেটা নিতে চান। এগুলো হচ্ছে আপনার এক বছরের গ্যারান্টি সহ, এটা এক বছরের গ্যারান্টি সহ, এটা দাম হচ্ছে পঁচিশশো টাকা হইলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন স্যামসাং এর পঁচিশ ওয়াট। আর পঁয়তাল্লিশ ওয়াট হচ্ছে গিয়ে আপনার আছে শুধু অ্যাডাপ্টার হলো তিন হাজার পাঁচশো টাকা, আর হলো কেবল হচ্ছে গিয়ে আপনার তিনশো টাকা, যেটা লাগে অবশ্যই নিতে পারবেন। এরপর পঁচিশ ওয়াট কেবল সহ একবার পুরো সেট আপ আছে, এটা হলো গিয়ে আপনার পনেরোশো টাকা, যার যেটা লাগে নিতে পারেন। তো আজকের মতো আমাদের কাছে ছিল এই কালেকশন। অবশ্যই আপনারা পরবর্তীতে আমাদের শোরুমে আসতে পারেন, যে কোনো জিনিস লাগে বা বিস্তারিত জানতে পারবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। আর আমাদের লাইভে যারা ভিডিওটা দেখছেন সরাসরি তাদেরকে বলতেছি অবশ্যই আপনারা আমাদের লাইভটা ভালো লাগলে লাইভটা শেয়ার করবেন, এবং আমাদের কাছে যে কোনো প্রোডাক্টের জন্য অবশ্যই আপনারা আমাদের কাছে আসতে পারেন। এবং দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন চলাফেরা করেন, রাস্তাঘাটে খুবই সতর্কভাবে চলাফেরা করবেন। এবং বাংলাদেশে বিশেষ করে এখনকার চুরি, ছিনতাই, ডাকাতি এগুলার একটু প্রবণতা বেশি, অবশ্যই আপনারা সেফটি ভাবে চলবেন। আর যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।